আজ দেখাবো শসা চিংড়ি মাছ দিয়ে তরকারি। প্রথমে আমি শসাটাকে দেখিয়ে দিই। 1 কেজি 200 একটা পাকা শসা, আর আমি 400 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এদিকে শসা ছাড়িয়ে নেব, আর চিংড়ি মাছটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে শসাটাকে ছাড়িয়ে নিয়ে ছোট ছোট হাতে ধরার মতো টুকরো করে নেব। টুকরো করে নিয়ে ভিতর থেকে দানাগুলোকে বার করে নেব। একটা চামচ হোক বা আলু ছুলনি দিয়ে ভালো করে একটু মাঝখানটা ঘুরিয়ে নিয়ে হাত দিয়ে সরিয়ে দিলেই দানাগুলো বেরিয়ে যাবে। এরপরে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে বড় ছিদ্র দিয়ে আমি গ্রেট করে নেব। এইভাবে পুরো গোটা শসাটাকেই আমি গ্রেট করে নেব। শসা একদম লাউয়ের থেকেও প্রচুর জল বেরোয়। আমি এইভাবে গ্রেটারে গ্রেট করছি, আর স্ল্যাবের এপার থেকে ওপার পর্যন্ত জল চলে যাচ্ছে। প্রচুর জল থাকে শসাতে। শসা কিন্তু প্রচুর ঠান্ডা। দেখেছেন কতটা হয়েছে। এরপরে 1 চামচ জিরে নিয়েছি, গোটা জিরে, আর হাফ ইঞ্চির থেকে একটু বেশি আদা নিয়েছি। এইগুলো আমি শিলনোড়ায় বেটে নেব, আর চিংড়ি মাছটা আমি ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে, তেল গরম হয়ে যাওয়ার পরে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। এরপরে ওই কড়ার মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে আমি দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরের ফোড়ন দিয়ে 3টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। দিয়ে একটা আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ঠিক আলু ভাজার মতো করে কেটে নিয়েছি, সেই আলু দিয়ে দিলাম। আদা জিরে বাটাটা দিয়ে দিলাম। দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে এরপরে গ্রেট করা শসাটা ভালো করে যতটা পারি চিবড়ে দিয়ে দিলাম। জলটা যদি দিয়ে দিই তরকারিতে, সেই জল শুকনো হতে অনেকটাই সময় লাগবে, তাই জন্য যতটা পারবো জলটা একটু চিবড়ে দেব। এরপরে শসা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে একটু নেড়ে নিয়ে 1 চামচ নুন দিয়ে দিলাম। শসাটা দেখতে অনেকটা হলে কী হবে, রান্না করার পরে অনেকটাই কমে যাবে, সেই হিসাবে নুনটা ভেবেচিন্তেই দিতে হবে। এরপরে নুন দিয়ে ভালো করে নেড়ে নিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে ঢাকনা খুলে নেড়ে নিয়ে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সে সেরকম দিতে পারেন। যারা মিষ্টি না খায় মিষ্টি না দিলেও কোনো অসুবিধা নেই, সুগার ফ্রি ট্যাবলেটও দিতে পারেন। এরপরে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। তরকারি জল শুকনো হয়ে এসছে। এরপরে এক চামচ গরম মশলা, হাফ চামচ ঘি দিয়ে নেড়ে নিয়ে নামিয়ে নেব। আমার শসা চিংড়ি মাছের তরকারি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এই আমার শসা চিংড়ি মাছের তরকারি রেসিপি রেডি। আপনারাও এইভাবে করে খেয়ে দেখুন, সত্যি ভুলতে পারবেন না।